গ্রীষ্মকাল মানেই তো আম কাঁঠালের সময়, আর এই গ্রীষ্মকালে কাঁঠাল বা এঁচোড় দিয়ে চিংড়ি হবে না সেটা কি আর চলে? তো তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে নতুন একটি রেসিপি কাঁঠাল চিংড়ি, যা বাঙালির ভীষণই পছন্দের। So hey my beautiful families, welcome back to my YouTube channel and Facebook page Roy's cooking lookbook. যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। তো এঁচোড় চিংড়ি বানানোর জন্য প্রথমেই তেল গরম করে লবণ হলুদে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভালো মতো ভেজে তুলে নিতে হবে। তারপর সেই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণে কেটে রাখা আলু, সেটাও হালকা একটু লবণ দিয়ে হালকা ভেজে নিয়ে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা, সেটাও ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দিতে হবে আদা জিরে কাঁচা লঙ্কার পেস্ট, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। ঝালটা অবশ্যই নিজেদের স্বাদ মতো তোমরা দেবে। দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, তার মধ্যে অ্যাড করতে হবে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এলাচ দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে। কিছুটা পরিমাণে লবণ আর চিনি দিতে হবে স্বাদটা ব্যালেন্স করার জন্য। আর অল্প অল্প জল দিয়ে আঁচটাকে মিডিয়াম রেখে ভালো মতো মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসছে। যখন তেল ছেড়ে আসবে দিয়ে দিতে হবে কেটে রাখা এঁচোড়। তোমরা কারা কারা এঁচোড় চিংড়ি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তারপর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণটা। আমি এখানে টমেটো ইউজ করিনি, তোমরা চাইলে টমেটো ইউজ করতে পারো। তো ভালো মতো এবার কাঁঠালটাকে কষিয়ে নিতে হবে, কাঁঠাল বা এঁচোড় তোমরা কে কী বলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর কিছুটা পরিমাণে হালকা গরম জল দিয়ে দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নিতে হবে এঁচোড়ের সাথে। তো আঁচটাকে অবশ্যই মিডিয়াম রাখবে। যখন এঁচোড়টা কিছুটা পরিমাণে কষে আসবে দিয়ে দিতে হবে গরম জল, এঁচোড়টা ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আর মশলা যাতে প্রপারলি ঢুকে যায় ভেতরে আর গ্রেভির জন্য। তো দেখো মশলাটা মোটামুটি যখন তৈরি হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে ভেজে রাখা চিংড়ি মাছগুলো, দিয়ে আবারও কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। বানানো ভীষণই ইজি, তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আর কার কার ভালো লাগে এঁচোড় চিংড়ি খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমাদের রান্নার রেসিপির ভিডিওগুলো দেখছো সেটাও অবশ্যই বলো। তো দেখো মোটামুটি রান্না কমপ্লিট হয়ে এসে গ্রেভিও রেডি হয়ে এসেছে। তো তোমরা তোমাদের মতো গ্রেভিটা রাখবে অবশ্যই। নামানোর আগে দিয়ে দিতে হবে দেড় চামচের মতো ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো মতো আর দু তিন মিনিট রান্না করলেই ব্যাস রেডি আমাদের এঁচোড় চিংড়ি। গরম ভাতের সাথে সার্ভ করো, ভীষণই ভালো লাগে খেতে। আমার তো ভীষণই পছন্দ এই এঁচোড় চিংড়ি। তোমাদের রান্নার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। নেক্সট রেসিপিতে দেখা হচ্ছে, বাই।